আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এঁচোড় দিয়ে গরুর মাংসটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি 850 গ্রামের মতো গরুর মাংস এবং হাড় সহ নিয়েছি, ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এঁচোড় আমার আগে আমি এগুলো টুকরো করে কেটে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাই বের করে নিয়েছি। এই যে এরকম বক্সে করে রেখে দিয়েছিলাম। আর লাগবে এখানে আমার 3টা আলু, এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখানে আমি প্রায় 1/3 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এই রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপরে আমি এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। গোল্ডেন ব্রাউন করার কোনো দরকার নেই, একটু নরম হয়ে আসলে হবে। আর দিয়ে দিব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। এরপরে পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। 4 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা আমি এখানে অ্যাড করেছি। এরপর আদা রসুনটাকে একটু ভেজে নিব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 3 চা চামচ। আর এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, এই জন্য আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিব ধনিয়া ও জিরের গুঁড়া 1.5 চা চামচ। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। এরপরে আমি আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিব। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মাংসটা দেওয়া হয়ে গেলে আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। অলরেডি যারা এই কাজটি করেছেন, ফেসবুক থেকে দেখে ফলো দিয়েছেন, ইউটিউব থেকে দেখে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরপর যে আমি দিয়ে দিব টমেটো পেস্ট। আমি এখানে 6 চা চামচের মতো টমেটো পেস্ট অ্যাড করেছি। মিশিয়ে নিয়ে ঢাকনি দিয়ে ঢেকে আমি মাংসটাকে কষিয়ে নিব, অর্থাৎ ঝোলটা টেনে আসা পর্যন্ত আমি এটা কষিয়ে নিব 3 থেকে 4 মিনিট।
এই যে তেলটা উপরে উঠে এসেছে, মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এরপর যে আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য এখানে 2 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি আমি এখানে অ্যাড করেছি। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি মিডিয়াম আঁচে 15 মিনিটের মতো রান্না করে নেব। ঝোলটা যখন টেনে আসবে, এরকম মাখা মাখা হয়ে যাবে, ওই পর্যায়ে আমি প্রথমে আলুটা দিয়ে দিব। আলু দিয়ে আমি মাংসের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই এঁচোড়ের রেসিপি গরুর মাংস দিয়ে। আলুটা মিশিয়ে নেওয়ার পরে আমি সে আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এঁচোড় এবং আলুটাকে একটু কষিয়ে নিব 2 থেকে 3 মিনিটের মতো। যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। এখানে বেশি পানি দেওয়ার দরকার নেই। মাংসটা যেহেতু আমার 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, এখানে আমি প্রায় 3 কাপের মতো গরম পানি, একদম ফুটন্ত গরম পানি অ্যাড করেছি। এতে করে ফুটন্ত গরম পানি দেওয়ার চেষ্টা করবেন সবসময় মাংস রান্নাতে, এতে করে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সময় কম লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নিয়েছি। এই যে রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। অফ ক্যামেরা এখানে আমি 1-1.5 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি। সার্ভ করে আপনাদেরকে দেখালাম। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।